নমস্কার, শাশুড়ি বৌমা ব্লগ অ্যান্ড কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি বানাবো মেথির একটা সবজি বানাবো, মারাঠি স্টাইলে একটা সবজি বানাবো। তার জন্য আমি এখন মেথিটা এখন বেছে নিচ্ছি, বেছে নিই, সেটা বেছে নিই। আচ্ছা, ধুয়ে রেখে দিয়েছি, আমি কেটে নেবো ঝুড়ি ঝুড়ি করে। সব মেথি শাক কাটা হয়ে গেছে, বানাবো চলো। গ্যাস জ্বালিয়ে দিলাম, তেল ঢেলে দিলাম। এবার কাঁচা লঙ্কা দিলাম, শাকগুলো ঢেলে মেথি শাক দিলাম। এই যে এখানে রাত্রে আমি মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম, মুগ ডালটা এখানে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, হলুদ, এখন এটা ঢেকে দেবো আমি, দেবো। মারাঠি স্টাইল বানাচ্ছে তাই যে বাদাম, রসুন, এটা রসুনের কোয়া, আর এই যে কাঁচা লঙ্কা। এখন এগুলো আমি কুটে নিব।
হয়ে গেছে, এখন বের করে নেব। হয়ে গেছে, এখন একটু তেল দেবো। দিয়ে এখন যে বাদামটা কুটিয়ে নিয়েছিলাম ওটা ঢেলে দিচ্ছি। আর একটু বাদামটা দিলাম না, বাদাম দিয়ে একটু ঢেকে দেবো, ঢেকে তারপর নামিয়ে নেব। আর মেথির শাক হয়ে গেছে মারাঠি স্টাইলে। চলো, সকালে যে মারাঠি স্টাইলে যে মেথির শাকটা বানালাম ওটা এখন খেয়ে দেখাচ্ছি আপনাদের। মেথি শাকটা খেয়ে দেখলাম অনেক ভালো হয়েছে, এত সুন্দর হয়েছে না। এই মেথি শাকের ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বলে ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার।